Hi guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এসি টেবিল ফ্যান থেকে ডিসি টেবিল ফ্যান কী করে তৈরি করছি। দেখো তোমরা ভিডিওটি পুরোটি দেখতে থাকো, সব কিছু তোমরা এখান থেকে বুঝতে পারবে। এখানে আমরা নিয়েছি দেখো একটা ডিসি মোটর নিয়েছি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final
এসি ফ্যানটির যে রেগুলেটরটি ছিল স্পিড বাড়ানো কমানোর জন্য, সেটাকে আমরা এখন ডিসি ফ্যানের সুইচ হিসাবে ব্যবহার করব।
gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
Final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
আমরা 6 ভোল্টের একটি মোটর নিয়েছি, সেটাকে চালানোর জন্য 5 এম্পিয়ারের 1.5 একটি অ্যাডাপ্টার নিয়েছি। গাইজ, আমাদের ডিসি ফ্যান তৈরি হয়ে গেছে, দেখেছো? আর হাওয়া হচ্ছে, দেখো খুব সুন্দর হাওয়া হচ্ছে, স্পিড খুব। আমাদের ভিডিওটি গাইজ এই পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবে, লাইক দেবে, কমেন্টস করবে। আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।